বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার বাদ আসর হইতেই নাবির পাড়া যুব সমাজের উদ্যোগেই এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নাবিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, আব্দুলপুর, লালপুর, নাটোর। নাবিরপাড়া যুব সমাজের উদ্যোগেই বিশাল তাফসিরুল কুরআন মাহফিলেই প্রধান অতিথি হিসেবেই উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, সংসদ সদস্য, নাটোর এক আসন, লালপুর, বাগাতিপাড়া। উক্ত মাহফিলেই বিশেষ অতিথি হিসেবেই উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, চেয়ারম্যান, তিন নং চংধুপইল ইউনিয়ন পরিষদ, লালপুর, নাটোর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলেই প্রধান বক্তা হিসেবেই উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা হাসান আল মামুন লাল সাহেব, প্রভাষক, সম্মিলনী ফাজিল মাদ্রাসা, যশোর সদর, যশোর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলেই দ্বিতীয় বক্তা হিসেবেই উপস্থিত থাকবেন নতুন প্রজন্মের উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা আবু হানিফ আজাদি সাহেব, ধর্মীয় আলোচক, চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ও মুহতামিম বিলমাবাড়িয়া কোরআন একাডেমি, লালপুর, নাটোর। উক্ত মাহফিলেই তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থেকেই মূল্যবান ওয়াজ নসিহত পেশ করবেন উত্তরবঙ্গের খ্যাতিমান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন নাটোরি। উক্ত মাহফিলেই সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন সাহেব, সভাপতি, নাবিরপাড়া শাহী জামে মসজিদ কমিটি, লালপুর, নাটোর। এছাড়া স্থানীয় ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকেই মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলেই দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলেই মাওলানা হাসান আল মামুন লাল হুজুরের মাহফিলেই।